হ্যাঁ গাইস, আমরা এখন আছি হচ্ছে এই নদীটার নাম কি?
আমরা কারেন্ট নদীর মাঝখানে ইন্ডিয়া বর্ডার প্লাস সুন্দরবনের, এটা হচ্ছে বঙ্গোপসাগরের উপসাগর।
কি নদী? কি নদী? বঙ্গোপসাগরের উপসাগরের আসি। ওই ওই পাশে দেখা যাচ্ছে যে ওই যে ইন্ডিয়া।
এই শামুক পাওয়া গেছে।
আমাদের গাইস, আমাদের সাথে আছে স্বাধীন জিসান
এটা কি
আর মহিন ভাই
ভাই, শামুকটা দিয়ে না আমাকে ভাই, কি শামুক পালেন একটু দেখেন।
ভাই, এটা কি ভাই?
এই যে গাইস, আমরা যে এখন এই একটু আগে একটা শামুক পেলাম।
ফুলবাড়ি ভেতরে আছে, ও একটু বেরোবে।
আমার খুব রে বাইরে
একটু শামুক হবে।
না, এই যে মুক্ত মুক্ত মুক্ত।
এই ভাল ভিডিও করছি। মনে হচ্ছে আমি আসলে এখানে জন বেচতে এসেছি, মানে এরকম কাহিনী হয়ে গেছে আমার গাই। আমরা এখন যাচ্ছি হচ্ছে এই পাঁচ নদীর মোহনা প্লাস সুন্দরবন। আমরা হচ্ছে নদী বোটে, আমরা হচ্ছে নদী বোটে হেঁটে হেঁটে ভ্রমণ করছি। পানিতে এখন মোটামুটি সেরকম একটা ঢেউ নেই, তবে আশা করি মনে হয় সামনে সামনে গেলে মনে হয় ঢেউটা অনেক বেশি পাবো। গাইস, এইমাত্র আমরা হচ্ছে আরেকটা শামুক পেলাম। এখন শামুকগুলোকে দেখতে কিন্তু আসলেই অনেক অনেক অসাধারণ লাগছে। ও ভাইয়া একটা চমৎকার শামুক পাইতে দেখি, ভাইয়াকে একটু নিয়ে শুধু ভাইয়া একটু এদিকে তাকাবেন প্লিজ।
রাকিব
আসলে একটা লাভ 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 কোয়ালিটির একটা শামুক পাওয়া গেছে আর কি। তো এখানকার যারা স্থানীয় আছে তাদের সাথে আমরা একটু আর কি একটু পরে কথা বলে তাদের সাথে জানাবো। গাইস, আরেকটা শামুক পাওয়া গেছে, না এটা ভালো না।
ভিডিও আছে, ওই একটা আছে।
আমরা আসলে যে শামুকগুলো খুঁজছি মানে সেগুলো হালকা হালকা পাচ্ছি।
এবার কত জানি পাচ্ছেন হালকা
জোন বেসার কি আবার একটু পানি না খাওয়াই নিও না,
ভাই পানি আর কি না, ভিডিও করছি এখন, আর কি না ভাই।
ভিডিও শেষ হয়ে যাক, গোসল করার সময় খাবেন পানি।
ও একটা এখন কিন্তু একটা অস্থির শামুক পাওয়া গেছে, মানে ঝিনুকে যাচ্ছে ইয়ে, এটা কি বলে ঝিনুকের কি বলে? হ্যাঁ, আসলে এই নদী পথে হেঁটে পানির মধ্যে মানে নদী দিয়ে এই নদীর কূল দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার যে মজাটা, আসলে মজাটা হচ্ছে আমরা এখন আমাদের ভাই বন্ধু দিয়ে আর কি যারা আমরা আছি সবাই মিলে আর কি উপভোগ করতেছি। তো আমাদেরকে আসলে আমাদের অনেক ভালো লাগতেছে। আমি আবার একটু ভয় পাই তো, এই জন্য হচ্ছে আমি মূলত কোনাদে মানে একদম নদীর কূল দিয়ে যাচ্ছি। আচ্ছা গাইস, এখন এই যে এটা হচ্ছে ম্যানগ্রোভ বন, কালিন্দিয়া নদীর ম্যানগ্রোভ বন।